হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে তারা মায়ের যে শিষ্যগুলো এখানে সব বসে আছে, এরা সব যাচ্ছে কলকাতা থেকে বীরভূমে যাচ্ছে তারাপীঠে, তো ওখানেই পুজো দেবে। আর এই যে আমাদের আঙ্কেল, ইনি এনাদেরকে ডেকে এনে কিছু খাওয়ালেন, জল, বিস্কিট এবং লাল চা তো আমার দোকান থেকে। তো দেখতে পাচ্ছেন সব গাড়ি থেকে নেমে গেছে, আর এনারা হেঁটে হেঁটেই সেই কলকাতা থেকে বীরভূমে যাবে হেঁটে, মানে শুধু হাঁটা পথে। এরা সব দাঁড়াতে পারছিল না, এখানে এসে এমন পায়ে ব্যথা করছিলো এদের, তো এখানে এসে একটু রেস্ট করলো, ঠান্ডা জল খেলো, বিস্কুট খেলো। এবং দেখুন প্রচুর বিস্কুট এই কুকুরদেরকে দিচ্ছে খেতে, কুকুররাও খুব মনের আনন্দে খাচ্ছে। দেখুন সেই লোকটি যিনি খাওয়ালো, ও ওনার আইটেমটা একটু দেখুন একবার, মানে দৌড়ে দৌড়ে দেখাচ্ছে। সেই আরজি করের ঘটনা একটা ঘটেছিল, এক লোক সাংবাদিককে এভাবে তাড়া করেছিল, সেটাই আর কি দেখালো আর কি। দেখুন এখানে সব শিষ্যরা বসে খাচ্ছে এখানে। দেখুন এনাদের বাড়ি কলকাতা, তো ওখান থেকে এনারা হেঁটে হাঁটা পথে সবাই এসছে। দেখুন অনেকেই ছিল এখানে। এই গাড়ির মধ্যে এনাদেরকে সরঞ্জাম আছে, খাবার দাবার জল ফল সবই আছে। তো গাড়িতে খায় এরা, আর এরা হেঁটে হেঁটেই যায়। তো এখন এই যে ধ্বনি দেবে।
দাঁড়া না, একটা প্যাকেট সিগারেট আছে বাবু, একটা সিগারেট দিয়ে দেবো। আমার মাথায় দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, ঠিক আছে।
বাবু, আর তোকে ক টাকা দেবো? ক টাকা?